প্রকৃতির নিয়ম অনুযায়ী যার শুরু আছে তার শেষ তো হবেই। হ্যাঁ বন্ধুরা, তাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার সরস্বতী পুজোর পার্ট 3 ব্লগ এবং অন্তিম ব্লগ। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। যখন মাকে বাড়ি নিয়ে আসি তখন এটার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই, মাকে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের আবার ছেড়ে দিতে হবে। আজ হলো বিসর্জনের দিন, তাই এখন ঘড়িতে ওই 9টা মতো বাজছে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাকে, আর প্রথমে বরণ করে নিচ্ছে আমার মাইয়া। মাইয়ার বরণ করার পর একে একে সুপ্তিদি, জেম্মা, আমি, মা বরণ করে নেব। বাকি এখানে সুস্মিতাদি আর শ্রাবণী কাকিমা অপেক্ষা করছিল, আর বাকিরা তখনও রেডি হয়ে নামেনি, তাই আমি ওদেরকে ফোন করে তাড়া দিচ্ছিলাম। অবশ্য আমি আর কি বাকিদেরকে তাড়া দেব, আমি নিজেই এই জাস্ট অফিস থেকে ফিরলাম, দেন হাত মুখ ধুয়ে একেবারে পাড়াতে চলে এসেছি। এবারে সরস্বতী পুজো দুদিন ধরে পড়েছে, আর আজ সরস্বতী পুজোর দ্বিতীয় দিন মানে সোমবার হলেও আমার অফিস কিন্তু চলেছিল ফুল ফ্লেজেটেই। আর আমার ছিল আজ ইভিনিং ডিউটি, তার মধ্যে সরস্বতী পুজোর সেলিব্রেশন আর খাওয়া দাওয়াও ছিল, তাই আমি গেছিলাম আজকে সেজে গুজে শাড়ি পরে অফিস করতে। অফিস করেই ঝটপট চলে এসেছি পাড়াতে, কারণ পাড়ার দিকটাও তো সামলাতে হবে। আমাদের বিসর্জনের জন্য যে ভ্যানটাকে বলা হয়েছিল, আমাদের এদিকে তোড়জোড় করতে একটু দেরি হওয়াতেই সে চলে গেছিল অন্য একটা ট্রিপ করতে। এবার সে যখন বিসর্জনের জন্য অন্য একটা ট্রিপ করতে বেরিয়েই গেছে, তাকে তাড়াহুড়ো দিয়ে ফিরিয়েও আনতে পারছি না, আর এদিকে অন্য কোনো ভ্যান অ্যাভেলেবেলও পাচ্ছি না। এই সিচুয়েশনে আমাদের হাতে অপেক্ষা করা ছাড়া আর কিছুই উপায় ছিল না। শেষমেশ প্রায় 1 ঘন্টা বাদে আমাদের কালুয়াদা মানে আমাদের ভ্যানের ড্রাইভার দাদা চলে এসেছিল। তবে তোমাদের বলে রাখি, আজ কিন্তু আমাদের সিমলা ডিএস লেন বয়েজ ক্লাবেরই ঠাকুর বিসর্জন ছিল। হাঁসের দলের ঠাকুরটা কিন্তু মঙ্গলবার দিনকে বিসর্জন হবে। একে তো এদিকে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই কালুয়াদা চলে আসাতে আর সময় নষ্ট না করে আমরা ঝটপট সবাই গাড়িতে উঠে পড়ি। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের এবারের গাড়ি ছিল ফুল প্যাকড আপ। গুটি কয়েকজন ক্লাব মেম্বার বাদ দিয়ে আমরা বেশিরভাগ ক্লাব মেম্বার চলে এসেছিলাম মায়ের বিসর্জন দিতে। আমাদের প্রত্যেকটা পুজোরই প্রতিমা নিরঞ্জন হয় বাগবাজার মায়ের ঘাটে। শুধু দুর্গা ঠাকুর আর কালী ঠাকুরটা বিসর্জন হয় নিমতলা ঘাটের পাশের ঘাটে। এ তো রাত হয়ে গেছিলো, তাই রাস্তা খুব ফাঁকাই ছিল। তাই আমাদের বাগবাজার মায়ের ঘাট পৌঁছাতে হার্ডলি 5 থেকে 10 মিনিট সময় লাগে। আমরা এখানে এসে ধীরে ধীরে মেট্রো থেকে নামছিলাম, আর আমরা সাথে করে একটা চেয়ারও নিয়ে এসেছিলাম, কারণ এখন তো সবার পায়ে ব্যথা আর কোমরে ব্যথা ম্যান্ডেটারি। পায়ের ব্যথা কোমরের ব্যথাটা যেমনি এনাদের কাছে ম্যান্ডেটারি, ঠিক তেমনি বিসর্জন অ্যাটেন্ড করাটাও আরও বেশি করে ম্যান্ডেটারি।
রাত হয়ে যাওয়াতে রাস্তা ফাঁকা হলেও বাগবাজার মায়ের ঘাটে ছিল কিন্তু বেশ ভিড়। তখনও লাইন দিয়ে অনেকগুলো প্রতিমা নিরঞ্জন হচ্ছিল। আর এই দিকে, এই বাইরের দিকটায় ওনারা ফুল, মালা, ঘটের ডাব এইসব ফেলার ব্যবস্থা করে রেখেছিলেন। আমরা যে সময় গঙ্গায় পৌঁছাই সেই সময় গঙ্গার অবস্থা খুবই খারাপ, পুরো ভাটা চলছে। তাই কোন দিক থেকে নেমে প্রতিমা বিসর্জন করাটা সহজ হবে সেটাই ভাবছিলাম। শেষমেশ আমরা দেখে বুঝতে পারি যে এই ডান দিক দিয়েই নামানো সুবিধাজনক হবে, তাই আমরা ডান দিকের ঘাটে চলে আসি এবং এখানে মাকে সাত পাক ঘুরিয়ে নেওয়া হয়। এখানে সাত পাক ঘোরার সাথে সাথে আমরা মনে মনে মায়ের কাছে প্রার্থনা করে নিই, বিদ্যা বুদ্ধি দিয়ে যেন ভরিয়ে রেখো, কোনটা ঠিক কোনটা ভুল সেই নির্বাচন যেন করতে পারি এবং সর্বদা যেন সঠিক পথে চলতে পারি এবং পরের বছর আসতে কিন্তু ভুলো না। এই দেখো, তোমরা গঙ্গার অবস্থা দেখে হয়তো বুঝতেই পারছো যে বিসর্জন দেওয়াটা কতটা টাফ ছিল। তাই ভাই, চিকা, বুবাইদা, রাতুল আর পুকাইদা মিলে খুব সাবধানে ধীরে ধীরে নেমে মায়ের প্রতিমা নিরঞ্জন করে। বুবাইদার বাড়িতেও অলি পড়াশোনা করে বলে ছোট্ট করে সরস্বতী পুজো হয়, তাই বুবাইদা আগের বছরের ঠাকুরটাকে নিয়ে চলে এসেছিল, একই সাথে বিসর্জন দিয়ে দেওয়া হবে। মায়ের প্রতিমা নিরঞ্জনের পর ঘট ডুবিয়ে এবার ওরা ধীরে ধীরে ওপরে উঠে এলো। এবার আমরা রওনা দেবো গাড়ির দিকে, কিন্তু তার আগেও তো আমাদের একটা কাজ আছে। এত জন মিলে এত হৈ হৈ করতে এসেছি, আর একটা গ্রুপ ফটো তুলবো না তা তো হয় না। আর এই যে এটা হলো আমাদের সেদিনের তোলা সবচেয়ে সুন্দর গ্রুপ ফটো। এরপর আর কি, প্রত্যেকবারের মতো ছোটবেলা থেকে যেটা করে আসি, বেলুনগুলোকে হাওয়ার এগেনস্টে দাঁড় করিয়ে একটা বিকট আওয়াজ করতে করতে আমরা পাড়ায় ফিরি। তোমাদের যদি আমার সরস্বতী পুজোর ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি খুব তাড়াতাড়ি আসতে চলেছি আমার নতুন ট্রাভেল ব্লগ নিয়ে।